জীবন্তির উদয়চাঁদপুর হাই স্কুলে লীলা হসপিটালের উদ্যোগে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির। মানবিক উদ্যোগে সমাজসেবার দৃষ্টান্ত স্থাপন করল লীলা হসপিটাল। আজ জীবন্তির উদয়চাঁদপুর হাই স্কুলে আয়োজিত হয়েছিল একটি বিনামূল্যের চক্ষু পরীক্ষা শিবির, যেখানে স্থানীয় মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। উদয়চাঁদপুর ছাড়াও পর্বতপুর, জীবন্তী, লক্ষ্মীনারায়ণপুর এবং আশেপাশের বিভিন্ন গ্রাম থেকে শতাধিক মানুষ উপস্থিত হন। এই চক্ষু পরীক্ষায় লীলা হসপিটালের পক্ষ থেকে শুধুমাত্র প্রাথমিক চক্ষু পরীক্ষা নয়, অত্যন্ত দরিদ্র মানুষের জন্য বিনামূল্যে ওষুধপত্র ও প্রয়োজনীয় কিছু অতিরিক্ত পরীক্ষার ব্যবস্থাও করা হয়। উদয়চাঁদপুর হাই স্কুলের সহকারী শিক্ষক ডক্টর কুণাল সরকার বলেন, আজকের এই বিনামূল্যে চক্ষু পরীক্ষা কেন্দ্র থেকে স্থানীয় মানুষজন, বিশেষ করে দরিদ্র শ্রেণীর মানুষ অনেক উপকৃত হয়েছেন। আমরা চাই এরকম চিকিৎসা শিবির বছরে অন্তত কয়েকবার আয়োজন করা হোক। দিনভর চলা এই শিবিরে গ্রামের মানুষজনদের মধ্যে ছিল ব্যাপক সাড়া ও উচ্ছ্বাস। শিক্ষক, ছাত্র এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত থেকে এই উদ্যোগের প্রশংসা করেন। এলাকার বাসিন্দাদের মতে, এমন উদ্যোগ গ্রামীণ অঞ্চলের মানুষের জন্য সত্যিই উপকার। চোখের চিকিৎসা এত কাছে বিনামূল্যে পাওয়া আমাদের জন্য বড় সুবিধা।
এগুলো বিভিন্ন সংস্থা থেকে করছে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির। এরা এই পরীক্ষা শিবিরগুলো করার জন্য বিভিন্ন স্কুলগুলোকেও বেছে নেয়। এর আগে কান্দি ব্লকের অন্যান্য স্কুলগুলোতেও হয়েছে, তা আমাদের স্কুলেও আজকে হচ্ছে। এলাকার যে সমস্ত লোকজন রয়েছে তারা আসছে, তারা চোখ পরীক্ষা করাচ্ছে এবং এরা বিনা পয়সাতেই চক্ষু পরীক্ষা করছে। তবে চোখে যদি কারো আরও কিছু করার থাকে, অপারেশন করার থাকে বা আরও যদি কিছু ট্রিটমেন্ট করার থাকে, সেই হিসাবে এখানকার ডাক্তার যারা আছে তারা আরও সাজেশান দিচ্ছে। তো আপাতত যে প্রিলিমিনারি যে পরীক্ষাগুলো, এই পরীক্ষাগুলো এখানে বিনা পয়সাতেই হচ্ছে, এইটুকু হচ্ছে। তাতে গ্রামের লোকজনের উৎসাহ রয়েছে, তারা আসছে, দেখাচ্ছে, হ্যাঁ, এবং স্কুলেরও ছাত্রছাত্র যারা রয়েছে তারাও আসছে। এই এখন কতটা কি দেওয়া হচ্ছে বিনামূল্যে সেটা বলতে পারবো না, সেটা আমাদের দেখার খুব একটা বিষয়ও নয়।
বিনামূল্যে দেওয়া যাচ্ছে?
ওটা ওদের যারা ডাক্তার বা যারা রয়েছে তারা বলতে পারবে। তবে চক্ষু পরীক্ষাটা বিনা পয়সাতেই হচ্ছে। তবে ফার্দার কোনো চিকিৎসা, ফার্দার কোনো মেডিসিন, সেই ব্যাপারে ওরা কোনো সাজেশান দিচ্ছে, তবে সেগুলো সবই বিনা পয়সায় হচ্ছে কি না সে ব্যাপারে পরিষ্কার করে কিছু বলতে পারবো না।
চক্ষু পরীক্ষা যে এটা বিশ্ব দৃষ্টি দিবস উপলক্ষে উদয় চাঁদপুর হাই স্কুলের প্রধান শিক্ষক ক্যাম্পটা করলো, সেই উপলক্ষে আমরা এখানে ক্যাম্পটা অর্গানাইজ করতে পেরেছি।
আচ্ছা, কোন সংস্থার পক্ষ থেকে এটা করা হচ্ছে?
এটা বহরমপুর লীলা হসপিটালের সংস্থার পক্ষ থেকে আমরা এসেছি।
কি উদ্দেশ্য এই যে বিনামূল্যে চক্ষু পরীক্ষা, কি উদ্দেশ্য?
এই যে বিশ্ব দৃষ্টি দিবস উপলক্ষে উদয়চাঁদপুর হাই স্কুলের প্রধান শিক্ষক দেখলো, মানে ছোটো ছোটো বাচ্চা, বয়স্ক লোক, মানে প্রত্যন্ত প্রত্যন্ত গ্রামের লোক, এরা সবসময় শহরে যাওয়া সম্ভব না, তার জন্য সেই ভাবনা চিন্তা ভেবে প্রধান শিক্ষক এই ক্যাম্পটা শুরু করেছে।
আজকের এই যে আপনাদের বিনামূল্যে চিকিৎসা, এর পাশাপাশি কি ওষুধগুলো বিনামূল্যে দেওয়া যাবে না কি ব্যবস্থা আছে?
অত্যন্ত গরিব মানুষ যাদের, তাদের ড্রপগুলো, কিছু কিছু ড্রপগুলো ফ্রি দিচ্ছে বিনা পয়সায়।
তাছাড়া সকলের জন্য ওষুধটা
স্বল্প, যার যেগুলো ভাইটাল ওষুধ সেগুলোকে বাইরে কিনে নিতে হবে হয়তো, সব তো আমাদের ক্যাম্পের মধ্যে থাকে না ওগুলো, যেগুলো দেওয়ার মতো সেগুলো দিয়ে দিচ্ছে আমরা।
কীরকম এলাকার মানুষজনের বা কীরকম রোগীর সাড়া পেলেন?
এলাকার মানুষজনের খুব শান্তশ্রেষ্ঠ মানুষ, নম্র ভদ্র, সাড়া খুব ভালো।
চিকিৎসা করা হচ্ছে। হ্যাঁ।
শুধু শুধু চোখ,
হ্যাঁ, শুধু চোখেই চিকিৎসা করা হচ্ছে, আর অন্য কিছু চিকিৎসা হচ্ছে না।
এই যে বিনামূল্যে চক্ষু চিকিৎসা করা হচ্ছে, কি বলবে, কেমন লাগছে, কি চাইছো যে এই যে
হ্যাঁ। হ্যাঁ, বিনামূল্যেই হচ্ছে। এগুলো ভালোই লাগছে। এই আশায় আরও বাড়ুক, পরিস্থিতি ভালো হবে, গরিব মানুষদের ভালো, যাতে আরও ভালো হয়, বিনামূল্যে যেহেতু হচ্ছে।
মানে
হ্যাঁ, কিন্তু এবার যেগুলো ধরুন, যেগুলো দামি সেগুলো ধরো আবার দিতে হবে, পয়সা দিয়ে করতে হবে। হ্যাঁ, এগুলাই ভালো যে এগুলো তো আগে হতো না, এখন তো অবশ্যই হচ্ছে। হ্যাঁ, এইগুলোর জন্য আরও ভালো।
কতটা উপকৃত হচ্ছেন মনে হচ্ছে?
বেশ ভালোই হচ্ছে, পেশেন্টও আসছে অনেক দেখছি।
গ্রামের মানুষে কীরকম সাড়া দিচ্ছেন?
গ্রামের মনে হয় আসছে অবশ্যই, নিশ্চয়ই ভালো হচ্ছে বলে আসছে, তাছাড়া তো আসতো না। এই তবে বিশেষ করে এই জিনিসটা ভালো, খারাপ না।
বিশেষ করে
হ্যাঁ, যাতে আরও উন্নত হোক, এটাই চায় মানুষ।
কি না।
জীবন্তী থেকে ওমার শেখের রিপোর্ট, Chetana News. যুক্ত সোনার গহনায় এবার দুর্দান্ত অফার। শারদীয়া উৎসব উপলক্ষে জীবন্তীর সাকিব জুয়েলার্সে পাবেন আকর্ষণীয় বিশেষ ছাড়। হলমার্কযুক্ত সোনার গহনায় এবার বিপুল ছাড় দিচ্ছে জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড বেকার্স। শারদীয়া উৎসব উপলক্ষে আপনার জন্য থাকছে একাধিক আকর্ষণীয় অফার। এখানে পাবেন নানান নকশার সোনার গহনা, নেকলেস, কানের দুল, আংটি, বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো গহনা। তবে আর ভাবনা কিসের, আজই চলে আসুন জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। শারদীয়ার কেনাকাটার জন্য এখনই চলে আসুন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। আমাদের ঠিকানা Jibanti bus stand, Shahid Haji market, Kandi, Murshidabad. প্রযত্নে আবু তাহের শেখ। যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786 এই নাম্বারে।